হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে একটা নতুন টপিক নিয়ে, একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাচ্চার খাওয়া দাওয়া নিয়ে, অর্থাৎ বাচ্চাকে কীভাবে আমরা সলিড ফুড দেব, বাচ্চাকে কীভাবে সলিড খাওয়ানো শুরু করব সেই বিষয়ে। তো আজকের টপিকটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং এটা নতুন মায়েদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো বাচ্চাকে কীভাবে সুস্থ রাখবো, কীভাবে কোন খাবারটা নতুনভাবে ইন্ট্রোডিউস করব বাচ্চার সঙ্গে, তো সেই জন্য আজকের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। তো বাচ্চার মা বাবা অর্থাৎ প্যারেন্টস হওয়ার জন্য সবার প্রথম তোমাদেরকে রাখতে হবে ধৈর্য, একাগ্রতা এবং বাচ্চার জন্য প্রচুর প্রচুর ভালোবাসা। ধৈর্য আর একাগ্রতা না থাকলে তো বাচ্চার জন্য সেটা খুবই, ধৈর্য এবং একাগ্রতা না থাকলে বাচ্চাকে তো কন্ট্রোল করা সম্ভবই না, কারণ ছোটো বাচ্চা মানে তো দুষ্টু হবেই। দেখতে পাচ্ছেন কেমনভাবে ছটফট ছটফট করছে, কীভাবে বদমাইশি করছে। তো বাচ্চাকে সলিড আমরা কখন শুরু করব, এটা হচ্ছে সর্বপ্রথম ধারণা থাকা উচিত। তো সর্বপ্রথম ধারণা অনুযায়ী আমার আশা করি এটা সবারই ধারণা আছে, বাচ্চাকে সবার প্রথম ছ মাস অর্থাৎ একশো আশি দিন না হওয়া পর্যন্ত বাচ্চাকে সলিড খাওয়ানো শুরু করানো উচিত নয়। যতটুকু সকলের ধারণা অনুযায়ী বা বিভিন্ন পেডিয়াট্রিক বা চাইল্ড স্পেশালিস্টদের পরামর্শ অনুযায়ী বাচ্চাদেরকে ছ মাস না না হওয়া পর্যন্ত বা একশো আশি দিন যেটাকে বলা হয়, না হলে বাচ্চাদের খাবার শুরু করা উচিত নয়। শিশু কখন খাওয়ার জন্য প্রস্তুত হয়, তাই না? তো সিক্স মান্থ এটা হচ্ছে অ্যাপ্রক্স। তো এরপর কিছু সামথিং এদিক ওদিক হতেই পারে কম বেশি। তো বাচ্চার জন্য প্রথম সলিড খাবারটা কেমন হওয়া উচিত? বাচ্চার জন্য প্রথম সলিড খাবার অবশ্যই একদম নরম জাতীয় ম্যাশ করে দেওয়া খাবার হতে হবে। যেমন ধরুন পাকা পেঁপে, পাকা কলা, আপেল সিদ্ধ, অর্থাৎ পিউরি যেটাকে গাজর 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 পিউরি, এই টাইপের জিনিস এই টাইপের জিনিস। তো এইগুলো বা হ্যাঁ বেবিকে প্রথম খাওয়ানোর সময় শুরু করতে এবং ধীরে ধীরে বাচ্চা যখন আরও বড় হতে শুরু করবে, ডেভেলপ করবে, তখন বাচ্চার খাবারের ধরনেও আমাদেরকে চেঞ্জেস নিয়ে আসতে হবে এবং আরও বিভিন্ন খাবার অ্যাড করতে হবে, বাড়ির খাবার টুকটাক। তো এইভাবে বাচ্চার সল খাবারটা শুরু করতে হবে। তো কীভাবে প্রথম খাবার প্রস্তুত করা উচিত? প্রস্তুত করতে অর্থাৎ ওই পিউরি, ম্যাশ করে দেওয়া খাবার, এইভাবে বাচ্চা সলিড খাবারগুলো প্রস্তুত করতে হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে প্রস্তুতের একটা ধরন যেটা, অনেক সময় বাচ্চাকে প্রথম দিলে খাবার দিলে সেটা খেতে চায় না। তো সেক্ষেত্রে বাজারজাত যে দুধ হয় সেই দুধ, নয়তো ব্রেস্ট মিল্ক যেটা, ওটা আপনি ওর সাথে মিশিয়ে ওকে খাওয়াতে পারেন। দেখবেন তাতে টেস্টটা অনেক বেশি এনহ্যান্স করে এবং টেস্টফুল হয়, তার ফলে বেবি খেতে পছন্দ করে। এবং বাচ্চাকে যখন খাওয়াবেন প্রথম খাবারটা, দেখবেন বেশ একটা পজিটিভ পজিটিভ ভাইব লাগবে এবং আপনাদের সম্পর্কটা মধুর করবেন, যাতে ও খেতে আগ্রহ প্রকাশ করে করে এবং ওর ভালো লাগে। তো প্রথম প্রথম বেবি অনেক সময় খাবার খেতে নাও চাইতে পারে, সেক্ষেত্রে ওকে কিছু টাইম গ্যাপে গ্যাপে বারে বারে খাবারটা দেবেন। কতক্ষণ পর পর বেবিকে শক্ত ফুড দেবো? তো প্রথম শুরু করার সময় আমার মনে হয় পার্সোনালি যে বেবিকে একটা টাইমে দেওয়া উচিত একদম প্রথম শুরু। তারপর ধীরে ধীরে ধরুন এক সপ্তাহ গেল, তখন হয়তো আমি দিনে দুবার বা তারও পরে তখন হয়তো হার্ডলি তিনবার দিলাম। এরপর যখন বাচ্চা বড় হলো, এক বছর পূর্ণ হলো, তখন আমি দিনে three to four time, five টাইমসও আমি তাকে দিতে পারি শক্ত ফুডটা। মানে ডিফারেন্ট টাইপ অফ ফুড, কোনো একটা ফুড বারবার নয়। তো আর দ্বিতীয় যেটা, বাচ্চাকে নিজেকে খেতে দেওয়ার চেষ্টা করতে হবে, যাতে ও নিজের হাতে সেটা নিতে পারে। চামচ বা এর মাধ্যমে আমরা তো বাচ্চাকে খাওয়াতেই পারি, কিন্তু তার মধ্যে আমাদেরকে এটাও চেষ্টা করতে বাচ্চা যাতে নিজে খাওয়াটা শেখে, তাতে ওরা খাওয়াটা আরও বেশি এনজয় করবে। এছাড়া এছাড়া এবার বাচ্চাকে বিভিন্নভাবে তার খাবারটা এনজয় করাতে হবে, যাতে তারা খাবারটা বিভিন্ন টাইপের খাবার খাওয়া তারা খেতে পারে, সেটা টেস্টটা ফিল করতে পারে, ঠিক আছে। এইভাবে বাচ্চাকে এবং বাচ্চাকে ওর খাবারের সাথে সাথে অবশ্যই ব্রেস্ট ফিডিং করাতে হবে, তবেই বাচ্চা সঠিকভাবে পুষ্টি পাবে এবং বাচ্চার গ্রোথ হবে।